Please subscribe me.
বনের ভোরটা আজ অন্যরকম। কুয়াশা ভেসে আছে পাতার গায়ে, আর শিশিরের ফোঁটা যেন রূপার মুক্ত। সারা হাঁটছিল ভাল্লুকের সঙ্গে, হাতে ছোট ঝুড়ি। তারা বেরিয়েছিল ভেষজ পাতার খোঁজে।
আজ একটা বিশেষ ফুল ফুটেছে বলে শুনেছি, এমন ফুল যা শুধু সত্য হৃদয়ের কথা শুনতে পারে।
মানে সব ফুলই তো সুন্দর।
হ্যাঁ, কিন্তু এই ফুলের সৌন্দর্য তার ভাষায়। যদি কেউ মন থেকে শোনে, সে ফুলের কথা বুঝতে পারে।
তারা বনের গভীরে ঢুকে পড়ল। বাতাসে অদ্ভুত মিষ্টি গন্ধ। হঠাৎ এক জায়গায় আলো যেন জমে আছে। মাটির মাঝে নরম নীল আলোয় ভাসছে এক ফুল। রঙে নীলচে রূপালি, পাপড়িতে শিশিরের মতো ঝিলিক। সারা আস্তে এগিয়ে গেল। ফুলটা যেন তার দিকে তাকিয়ে হাসল। মৃদু এক সুর ভেসে এলো, মন দিয়ে শোনো, তাহলেই বুঝবে হৃদয়ের ভাষা। সারা চুপচাপ চোখ বন্ধ করল। তার কানে শুনতে পেল ফুলের মৃদু নিঃশ্বাস, যেন বাতাসে লুকোনো এক গান।
ঠিক তখনই ঝোপের ভেতর থেকে এক কাঁপা শব্দ। একটা ছোট্ট হরিণ শিশু পড়ে আছে, পায়ে কাঁটা বিঁধে গেছে। সারা দৌড়ে গেল, কিন্তু বুঝতে পারছিল না কিভাবে সাহায্য করবে। তখনই ফুলটা ঝলমল করে উঠল। পাতার নিচে থাকা রস দিয়ে মেখে দাও, ফুলের কণ্ঠ যেন হাওয়ায় ভেসে এলো। সারা তাড়াতাড়ি পাতা তুলে দেখল, সত্যিই নিচে স্বচ্ছ এক রস জমে আছে। সে তা দিয়ে হরিণ শিশুর পা আলতো করে মুছে দিল। কিছুক্ষণ পর হরিণ শিশু শান্ত হল, ধীরে ধীরে উঠে দাঁড়াল।
ফুলটা কথা বলেছিল?
না সারা, কথা বলেছিল তোমার নিজের হৃদয়। ফুল কেবল তা শুনিয়ে দিয়েছে তোমাকে।
সন্ধ্যায় তারা যখন ফিরছিল, বাতাসে আবার সেই মিষ্টি গন্ধ ভেসে এলো। সারা ফিরে তাকাল, দেখল দূরে সেই রূপালী ফুলটা হালকা আলো দিচ্ছে। সে বুঝল, ফুলেরা কথা বলে না, তারা শোনায় যদি কেউ মন দিয়ে শুনতে শেখে। আর সেদিন থেকে সারা জানত, বনের প্রতিটি ফুল, প্রতিটি বাতাস, প্রতিটি পাতা আসলে পৃথিবীর কোমল এক ভাষা, ভালোবাসার ভাষা।